নবমীর দিন রাত্রে কিন্তু প্রথমেই আমি চলে গিয়েছিলাম মার সাথে ঠাকুর দেখতে, আর সেইখান থেকে বাড়ি এসে 14 গোষ্ঠীর সাথে বেরিয়ে পড়েছিলাম কল্যাণীতে যাওয়ার জন্য। আর সুরদার মতো বুদ্ধি যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু আর খাবার কিনে খেতে হবে না। বুদ্ধিটা কি সেই সব কিছু জানার জন্য ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। জোর এই কটা দিন সবাই যখন ঠাকুর দেখতে ব্যস্ত, আর আমার মা এইদিকে ঘর থেকেই বেরোতে চায় না, মার নাকি কোথাও যেতেই ভালো লাগে না। তাই অনেক কষ্ট করে মাকে রাজি করিয়ে তারপরে কিন্তু রেডি হয়ে মাকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছিলাম চাঁদপাড়াতে। এই 5 দিন আমরা যে কি জন্মঘোরা ঘুরছি তোমরা তো সেটা ভিডিওতেই দেখতে পেয়েছো, কিন্তু তারপরেও আমাদের চাঁদপাড়ায় কিন্তু ঘোরা হয়নি। সত্যি কথা বলতে দূর দূরান্তে গেলেও চাঁদপাড়ার প্যান্ডেলগুলোও কিন্তু খুব সুন্দরই করেছিল। ওই যে কথাই আছে না, বাড়ির পাশের ঘাস গরুতে খায় না, আমাদের অবস্থাও কিন্তু তাই। ঠাকুর দেখা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে মাকে রেখে তারপরে কিন্তু চলে গিয়েছিলাম কল্যাণীতে যাওয়ার জন্য। আর এইখানে যেই কিন্তু সুন্দরীদের সাথে সব দেখা হয়ে গিয়েছিল।
এইখানে দাঁড়িয়ে রয়েছো কেন?
আমরা খুঁজে পাচ্ছি না কাউকে, সবাই হারিয়ে গেছে।
বাকিরা কোথায়?
তারপরেই কিন্তু সবাই একসঙ্গে হয়ে আমরা সোজা চলে এসেছিলাম একটা ক্যাফেতে। আমাদের এইখানে দেখে বোঝাই যাবে না যে আমরা ঠাকুর দেখতে এসেছি কিনা পেট পুজো করতে এসেছি। তারপরে সবাই এক জায়গায় হলে যে পরিমাণে কাউতালি আমরা করি সেটা তো তোমরা দেখতেই পাও। এইদিকে মেয়েদের ফটোগুলো তুলতে তুলতে ছেলেরা কিন্তু চান্সই পায় না। যখনই একটু চান্স পেয়েছে ওরা যে আনন্দে কি করবে নিজেরাই বুঝতে পারছে না। আর আমাদের গোষ্ঠী এত লোক যে টেবিলেই কিন্তু জায়গা হচ্ছে না। আমরা টোটাল 27 জন মতো গিয়েছিলাম, পরে কিন্তু 3টে টেবিল একসাথে করা হয়েছিল।
সবার লাস্টে এসেছে, আমরা যা কিছু খাবো সব জিজু বিল করবে, ঠিক তো?
বেরিয়েছিলাম নবমীর দিন, আর এখানে খেতে খেতেই আমাদের দশমী।
শুভ দশমী।
শুভ দশমী।
আমার প্রণামটা নিও।
আজ থেকে আমি ডিসাইড করেছি আমি এইভাবেই ভালোবেসে সবার সাথে কথা বলবো, এইভাবেই নম্রভাবে।
যদি আমরা কোনো খারাপ ভাষা ইউজ করিস তখন তুই দেখিস, এই এমনি যদি কোনো খারাপ ভাষা ইউজ করিস 100 টাকা দেবে, যদি না দেয় তখন তোমার
আমি তোমার সাথে এত ভদ্রভাবে কথা বলছি, আমি এত ভদ্রভাবে কথা বলছি, কিরকম মেয়েরা ভাবো, মানে এদের সাথে চলা যায় না।
এদিকে এসে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল আমরা খাবার অর্ডার দিয়েছি, কিন্তু এখনো আমাদের সামনে খাবার আসার নাম নেই। তোদা কিন্তু চলে গেছে ওইদিকে সবার কাছে খাবার খেতে, কারণ আমাদের গোষ্ঠীটা এত বড় যে সবার কাছ থেকে এক এক গাল নিলেই কিন্তু পেট ভরে যাবে, তার আর আলাদা করে খাবার অর্ডার করতে লাগবে না। সেই বুদ্ধিটাই কিন্তু সুরদাসকে কাজে লাগিয়েছে। পরে এসে বলছে এই বুদ্ধিটা কাজে লাগালে পরে কিন্তু আর খাবার টাকা দিয়ে কিনে খেতে হবে না।
এবার তুই তাই করে আয় ভাই, এবার খেয়ে যা, এবার খেয়ে আয়।
করার 1.5 ঘন্টা পরে এসে বলছে নাকি বিরিয়ানি এখন হবে না, আর যে খাবারটা দিয়ে গেছে সেটাও প্রচন্ড মিষ্টি।
এদের রাজকামিনে যেতাম, নতুন রাজকামিনে আউটলেটটা খুলছে, কি সুন্দর ঘ্যামা, একটা অ্যাম্বিয়েন্সই আলাদা। কোথায়? ওই বর্দা ব্রিজের পাশে, বড় তিনতলা রাজ।
আমরা 2-2.5 ঘন্টা কাটিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েছি। ভাবছিলাম এত রাত্রে আসি হয়তো ভিড় কম থাকবে, কিন্তু দেখো কি প্রচন্ড ভিড়। এইদিকে অয়নদা বলছে আমার সুন্দরী বউ ছাড়া আমি কোনো মেয়েদের দিকে তাকাবো না, তাই দু চোখ বন্ধ করে হাঁটছিল। বেশি পাকামো করতে যে মাথায় খেয়েছে এক গুতন।
তারপরে দেখো মনে হচ্ছে প্যান্ডেলের সামনে আমার দাদুর প্যান্ডেলে ঢুকছি, আমাদেরই রাজত্ব। সবাই নাচ গান করতে করতে যাচ্ছে, আশেপাশের লোকগুলোকে আর ঢুকতেই দেবে না। লোকগুলো তো আমাদের অবস্থা দেখে জম্ম গালাগালি দিচ্ছে যে এরা যাবেও না, আমাদের যেতেও দেবে না। আর এই ভাইটাকে দেখো কত রিস্কে খেলাটা খেলছে। আমাদের কপালটাও ভাবো, যখনই প্যান্ডেলে ঢুকবো তার একটু আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এত সময় ক্যাফেতে বসেছিলাম, বৃষ্টির নাম মাত্র নেই, আর যখনই বাইরে বেরিয়েছি তখনই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমরা নাকি চাঁদপাড়া থেকে কল্যাণী পর্যন্ত আইছি শুধুমাত্র এই প্যান্ডেলটা দেখতে, তাও আবার বাইকে করে। তোমরাই ভাবো আমাদের এনার্জি লেভেলটা। তোমাদের কারো যদি আমাদের কাছ থেকে এনার্জি লেভেল ধার লাগে সে কিন্তু বলতে পারো। আর এই প্যান্ডেলটা আমার কিন্তু ততটাও ভালো লাগেনি।
এখন বাজে রাত 3টে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি 11টার সময়। এখন এসে পৌঁছালাম আমরা মন্দিরে।
তাও আবার প্যান্ডেলের মধ্যে এসে সিকিউরিটি গার্ড কিন্তু দাঁড়াতেই দেয় না, শুধু সামনের দিকে ঠেলে। আর ওদের বাঁশির আওয়াজে তো কান মাথা পুরো ঝালাপালা হয়ে গেছে।
ইজ্জত লুটে নিল এক নারী।
মেলার মধ্যে এসে ওইরা যে শান্ত হয়ে একটু দাঁড়াবে তাও কিন্তু দাঁড়াতে পারে না। মেলার মধ্যে এসেও হাত পা ছোড়াছুড়ি নাচ মাছ শুরু করে দিয়েছে। আমার এইদিকে মেলায় যে কোনো জিনিস কিনি আর না কিনি, সব দোকানের জিনিসগুলো ধরে ধরে না দেখলে কিন্তু আবার শান্তি হয় না। আর এইদিকে দোকানে এসে একটা রেখে আরেকটা যেভাবে আমি দাম দর করছি, ওই লোকটা তো ভাবছে এ মনে হয় নির্ঘাত কিনবে। আর মেলায় এসে কোনো জিনিস কেনাই যায় না, এত পরিমাণে দাম চাই যে কি আর বলবো। আর এইদিকে দিদি তো বলছে আমি মাত্র 100 টাকাতে কানের কিনছি, এত দাম দিয়ে আর কিনা লাগবে না। আর আমি একটা জিনিস রাখছি তো আর একটা জিনিস পরে দেখছি কেমন লাগে। তারপরেই হঠাৎই দেখি অমরদা কিন্তু এইদিকে টিঙ্কি দিকে সারপ্রাইজ দিতে চলে আসে। সত্যি ভালোবাসার মানুষটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু ভালোবাসাও সুন্দর। ওই দেখে আমি কিন্তু দোকান দিয়ে জিনিসপত্র ফেলাই দিয়ে চলে আসি, আবার গেছি দোকানের সেই জিনিসগুলো দেখতে। এইবার কিন্তু লোকগুলো আমরা নির্ঘাত তাড়া করবে। আর এইদিকে এর অবস্থা দেখো, পিউ তো দেখতে দেখতে পুরো নিচেই বসে গেছে। তারপরেই কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর রাস্তায় আসার সময় দেখি এই ভাইটা দেখো কত কষ্ট করে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা তো হেঁটে হেঁটে এখন যাচ্ছি গাড়ি যেখানে রাখা আছে সেইখানে। এসে আবার কিন্তু এখানে গোল মিটিং শুরু হয়ে গেছে, কোথায় কি যাবে সেইটাই ডিসাইড করতে পারছে না। আর আমাদের লোকজন গাড়ি নিয়ে বেরালে আমরাই কিন্তু এক মেলা হয়ে যাই। তারপরে সেখান থেকে বেরিয়ে আমাদের প্ল্যান ছিল আরেকটা ঠাকুর দেখতে যাবো, কিন্তু দেখো রাস্তার মাঝখানেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে করতে করতে বৃষ্টিটা এত পরিমাণে শুরু হয়ে গেছে যে কি বলবো, আজকে তো মনে হয় মরতে মরতে বেঁচে গেছি। তারপরে আমরা সবাই এসে কিন্তু ওভারব্রিজের নিচেই দাঁড়িয়েছিলাম।
দেখো পুরো ভিজে গেছি, মেকআপ তো বলে বলে করছে, লোকগুলো একটু দেখো।
বৃষ্টির মাঝখানে কিন্তু এই ওভারব্রিজটাই আমাদের ভরসা। ওভারব্রিজের নিচে কত লোক জমা হয়ে গেছে।
বৃষ্টির মধ্যেও তাও ওদের রিল বন্ধ হবে না। ওইদিকে একটু দেখাও, ওইদিকে দেখাও।
তারপরপরই কিন্তু হঠাৎ করে একটা বাস পড়ছে, মনে হয় কাছে পিঠেই পড়ছে, সব লাইটগুলো অফ হয়ে গেছে।
কোথায় গিয়েছিলে তোমরা?
কেমন লাগলো?
বাবা পুরো আমাদের মাথায় পড়ছে।
ফটো তুলছি, আমি বলছি দেখলো কালকে নিউজে আমি দাঁড়ায় রয়েছি আর তোমরা ফটো দিয়ে বলতে রয়েছো।
আমাদের টাকা যদি পড়তো আমি বলছি, কি হলো এটা, কি ছিল ভাই?
পুরো কাছাকাছি পড়ছে বাসটা,
ও মা ভয় পাইছি পুরো মনে হলো কি ব্রিজের ওপর পড়েছে এরকম পুরো।
চারিদিকের কারেন্টও অফ।
এখানে দাঁড়িয়েও কিন্তু আমরা ভিজে যাচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটার গতি আরও বেড়ে গেছে। তারপরেই কিন্তু সবাইকে ধরে ধরে ভিতরে তোলা হচ্ছে। আর এই দিকে দেখো, একটা তুলতে যে আরেকটু হলেই পুরো চিটপটাং হয়ে রাস্তায় পড়তো।
How gift
আমার চক্করে আরো বেশি করে করলো।
পুরো ভিজাই দিছে।
এইখানে 1-1.5 ঘন্টা বসে রয়েছি, বৃষ্টি থামার নামই নেই। আর বাড়ি থেকে সবকটা সুন্দরী হয়ে আইছে, আর বাড়িতে যাবো বান্দরী হয়ে সব।
এ ভগবান, কেসা কেসা হালাত হে।
টুল টুল সামনে দিয়ে এদিকে তিতলিতে চলে গেছে ছেলেগুলোকে ভয় দেখানোর জন্য, কিন্তু তখন ওরা ভয় পায়নি। যেই মুখটা দেখছে মেকআপ ছাড়া, তখনই কিন্তু সবকটা ভয় পেয়ে গেছে। সময় উঠছি, এবার কিন্তু নামার পালা। আর সুরদা তিতলি দিকে দেখো কোলে করে নামালো। সুরদাকে বলছে তুমি কিন্তু বাকি সবাইকে এইভাবে নামাবা না, আর আমি কিন্তু এইদিকে একাই 100, রুগা পাতলা মানুষ পুরো লাফ দিলেই নেমে যাবো। আর এইদিকে সুরদারা কিন্তু সবাইকে টাটা জানিয়ে ওরা চলে গেছে বাড়িতে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি সবাই কখন আসবে, কারণ বৃষ্টির কারণে সবাই কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। তারপরে ওরাও একদিকে ফোন করে বললো যে ওরা অন্য দিক থেকে বেরিয়ে গেছে, তারপরে কিন্তু আমরাও এদিক থেকে চলে এসেছিলাম। আর এই দুটো রাস্তার মধ্যেই কিন্তু ম্যাসাজ করা শুরু করে দিয়েছে, পেছনে বসে বসে দাদাকে সমানে মারছে, আর দাদা বলছে এটা নাকি ওর মাসাজ হচ্ছে। তারপরেই কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এইটুকু রাস্তা আসতে আসতে আমরা 4-5 জায়গায় দাঁড়িয়েছি। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় না যে আজকে আর বাড়ি যেতে পারবো। রাত 3টে থেকে এইভাবে বৃষ্টি হচ্ছে, আর আমরা এক এক জায়গায় এসে এইভাবে দাঁড়িয়ে পড়ছি। আমাদের সবার এক একজনের যে অবস্থা, মনে হচ্ছে বাড়ি গেলে আমাদের হয়তো কেউ চিনতেই পারবে না। এটা থামার পর যখনই বেরিয়েছি রাস্তায়, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। সব কয়টা আবার এখানে এসে ভ্যাটকায় বসে পড়েছি। আর সামনে একটা দোকান ছিল, সেই দোকানে যেয়ে মনে হচ্ছে এটা তো কোনো দাদুর দোকানে চলে এসেছি, যা ইচ্ছা হচ্ছে অর্ডার একের পর এক করতেই আছে সবাই। এইদিকে প্রায় সকাল 9টা বেজে গেছে, এখনো কিন্তু আমরা বাড়ি যেতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।